আসসালামু আলাইকুম মানান ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আবারও চলে আসছেন বেশ কিছু প্যানেল নিয়ে, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের প্যানেলগুলো সবগুলোই।
আসলে আমার কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে, অনেকে অনেকে জানে, অনেকে দেখাচ্ছি। আসলে আমি এত ভালো সুন্দর উপস্থাপন করতে পারি না, আর এত ভালো বলতেও পারি না। তো আমার কাছে প্রোডাক্ট আছে, যদি প্রোডাক্ট লাগে তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে একটা দুটো প্যানেল নিয়ে সারাদিন কথা বলতে পারে, কিন্তু আসলে আমার অনেক প্যানেল আছে, অনেক সাইজ, অনেক আইটেম আছে, কিন্তু আমি কথা বলতে পারি না। এটা আমার সবচেয়ে বড় ব্যর্থতা। তো আমি তাও চেষ্টা করছি কথা বলার জন্য। এই আমরা যে Growatt hybrid on grid inverter, এখানে আছে Growatt hybrid on grid inverter, আর ওইদিকে আসছিল Growatt hybrid off grid inverter plus on grid. তো এখানে কিছু প্রোডাক্ট রাখা হয়েছে শুধু স্যাম্পল স্বরূপ। তো আর সব প্রোডাক্ট আমার গুলিস্তানে, হয়তো অন্ধকার দেখা যাচ্ছে না। এটা হইতেছে আপনার হলো 20 কিলো, এখানে 10K থেকে 100K পর্যন্ত আছে। আর অনেকে হয়তো বুঝতে কষ্ট হয়, 20K মানে 20,000, আর 10 মানে 10, মানে 100 মানে 1 লাখ ওয়াট। আচ্ছা, এই যে এখানে দেখেন, এটা হলো Growatt hybrid off grid inverter. এটা হলো আপনার হলো, এটা হইতেছে মডেল হইতেছে হলো, এটা হলো 5K, 5000, এটা হলো 5000, এটা 3.5, 5K। এর বেশ কয়টা সাইজ আছে, এখানে বেশ কয়টা সাইজ আছে। এছাড়াও এদিকে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আমরা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো, আপনি আমার সাথে এসেন। তো এটা আছে হলো JA 550 bifacial half cut mono. এটা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। আর যারা বাইরে বা বড় বড় সাইডে কাজ করতে চান বা ইন্ডাস্ট্রিয়াল কাজ করতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটা অত্যন্ত ভালো। যে কেউ এই প্রোডাক্ট নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন দেওয়া পণ্য নিতে পারেন। আর এই পণ্য আমার থেকে নিতে হবে তা না, এই পণ্যগুলো কিন্তু সারা বাংলাদেশে মোটামুটি সব জায়গায় আছে। আর এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট ছিল, এই প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে। আর আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাসায় 1 কিলোওয়াটের সোলারের একটা সিস্টেম চাইছে। আসলে সিস্টেমের জন্য আমরা সাধারণত এই যে সব স্ট্রাকচারের বিড়ম্বনা পড়ে যায়, আসলে এগুলো কোনো প্রয়োজন নাই। আমার কাছে কিন্তু সব ধরনের সিস্টেম আছে, এগুলো সব স্ট্রাকচার এইখানে তো সাধারণ রাখছে, আমার ওখানে অ্যাভেলেবেল আছে, কারখানায় আছে, প্রোডাক্টের অভাব নাই। তো এগুলো Solarlandgold 300 watt, 250 watt, 12 volt. আচ্ছা, এই যে সোলার অ্যান্ড গোল্ডের প্রোডাক্টটা দেখা, এটা প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশে প্রচুর চাহিদা। এই ধরনের প্রোডাক্ট আর কারণ নাই, আমাদেরই আছে, অত্যন্ত ভালো মানের এটা প্রোডাক্ট আর প্রচুর চাহিদা। এখানে বারকোড, এখানে ব্র্যান্ডের নাম, আর এখানে সেল জার্মানি মনো, আর কি ওয়ার্ডও দেওয়া আছে। আর এই যে সেল দেখতেছেন না, সেল কিন্তু অত্যন্ত ভালো মানের একটা সেলের প্রোডাক্ট। এই প্রোডাক্ট গুলো যদি কেউ নিতে চান, এই দেখেন, এটা কিন্তু এটা হইতেছে 100 ওয়াট, আর এই যে 250 ওয়াট, সেম কোয়ালিটির প্রোডাক্ট, সেম, কোনো তফাৎ নাই। আবার এই সুবিধা, কাস্টমার সুবিধার ক্ষেত্রে যেখানে পিছনে মাইনাস প্লাস কেবল দিয়ে দিচ্ছে, মানে লাল আর কালো তার দিয়ে দিচ্ছে, দেওয়ার কারণে কাস্টমার খুব সহজে বুঝতে পারবে। আর লাগানোর ক্ষেত্রেও আছে, এটা ইয়া কেটে লাগাইতে পারবে, আপনি তার কেটে লাগাইতে পারবে বা এমসি কানেক্টর ব্যবহার করে লাগাতে পারে। তো এটা কিন্তু বেশ কয়েকটা সাইজ হয়, যেমন 20, 30, 40, 50, 65, 85, 100, 130, 150, 200, 250, এগুলো সাইজ হয়।
মানান ভাই, এই পাশে সবচেয়ে বড় সাইজের প্যানেলগুলো দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এই পাশে সাইজে এটা আছে হলো Jinko bifacial mono half cut 550, Jinko bifacial half cut. আসলে এই প্রোডাক্টগুলো অনেকেই বর্তমান এই প্রোডাক্টগুলো বাধ্যতামূলক করে দিয়েছে সরকার। যদি কোনো বাসায় বা কোনো অ্যাপার্টমেন্ট করলে, নতুন কোনো বিল্ডিং করলে সেখানে সোলারের প্রয়োজন। তো যদি এই ধরনের প্রোডাক্ট অনেকেই খোঁজেন, অনেকেই খুঁজে পান না। তো আসলে তাদের আমি একটা বার্তা দিতে চাই যে আমার কাছে সোলারের সব ধরনের প্রোডাক্ট আছে, আমরা কাজ করতে গেলে কাজের ক্ষেত্রে এসব প্রোডাক্ট লাগে, আমরা দিতে পারবো। আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে নিতে পারেন। আসলে আমি এটা মাঝে মধ্যে কেন বলি, বলার কারণ হচ্ছে অনেকে এগুলো বুঝতে পারে না, না বোঝার কারণে আমরা এগুলো বলে দিই। এটা আছে longi 570 bifacial half cut mono, এটাও কিন্তু অত্যন্ত ভালো মান। আর যেগুলো আছে এগুলো সবগুলো কিন্তু ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য মাল আর ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এগুলো ব্র্যান্ডের কথা আমার বলার কিছু নেই, তারপর মানুষ অনেকে বোঝে না, বোঝার জন্য আমি কিছু কথা বলি। আমরা যদি এই পাশে আসি, এটা আসি, এটা হলো J bifacial mono half cut 24 volt. এটা অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট। এটা যারা বাসা বাড়িতে বিল্ডিং ইন্ডাস্ট্রিয়াল কোনো কাজ করবেন তাদের এই প্রোডাক্টগুলো লাগে। তারা হয়তো এই প্রোডাক্ট নেবেন কোত্থেকে, ইয়া করবেন কোত্থেকে, এগুলো সমাধান পান না। তো আমার কাছে আসলে এই সমাধান আমি দিতে পারবো। আমার কাছে সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। আর এই যে এইটা আসে, এটা হলো JF bifacial mono, এটা 550 হাফ কাট 24 ভোল্ট। এটাও কিন্তু একটা ভালো মানের প্রোডাক্ট। যদি এটা কেউ নিতে চান আমার সাথে নিতে পারেন, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে ফোন দিয়ে আপনারা নিতে পারবেন। আসলে এগুলো নাম্বারটা কথা বলি কেন, অনেকে মেসেঞ্জারে বা মেসেজে বা হোয়াটসঅ্যাপে ঢুকতে পারে না, তাদের জন্য সহজ উপায় নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিয়ে নিতে পারেন। এটা হলো জিনকো 550। এই পাশের পরেও কিন্তু বড় প্যানেল আছে, এটা হয়তো অল্প প্যানেল ঢেকে রাখছে। তো এই প্রোডাক্টগুলো সব আমার এই গোডাউনটাই ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য প্রোডাক্টগুলো রাখা ছিল। আর এই পাশে Solarlandgold, এই পাশে CellAmerican. তো অ্যাভেলেবেল প্রোডাক্ট আমার কাছে আছে, আমার সাথে আসেন, একটু আমি ঘুরে দেখাবো। আপনি একটু দূরে যান, একটু ভালো করে দেখান, ওই পিছনে ঢোকেন। আর আমি এদিকে আসি, দেন এত ধরনের প্রোডাক্ট আছে, আসলে আমি কিন্তু সব ধরনের প্রোডাক্ট দিতে পারবো। যদি কেউ মাথাতে চিন্তা করেন, আমার কাছে সব ধরনের প্রোডাক্ট আছে। তো এইসব প্রোডাক্ট নিতে চাইলে আমার কাছে সরাসরি আসতে পারেন বা ফোন কলের মাধ্যমে আসতে পারেন। আর এই দেখেন, এই পাশে ও সব বড় প্রোডাক্ট, এই পাশেও বড় প্রোডাক্ট, দুটো পাশে বড় প্রোডাক্ট, এই প্রায় পুরোটাই কিন্তু বড় প্রোডাক্ট আছে। আসলে এই ছোট প্রোডাক্টগুলো ঈদের মধ্যে ঝামেলা হওয়ার কারণে এখানে কিছু প্রোডাক্ট ঢুকে গেছে, আর বেশ কিছু প্রোডাক্ট এখানে ছোট প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে। আর আমার মেজর বিজনেস গুলিস্তান। এই এদিকে আসেন, CellAmerican, এটা কিন্তু অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট। CellAmerican খুব সুন্দর, মানে যদি এই প্রোডাক্টটা কারো হাতে যা থাকে সে জিনিসটা বুঝতে পারবে, যে ব্যবহার করছে সে বুঝতে পারবে যে জিনিসটা ভালো না মন্দ। এটা অত্যন্ত ভালো মানে একটা প্রোডাক্ট।
এই যে পিছনে লাল কালো কেবল দিয়ে দিছে। আসলে আমরা যদি ডাইরেক্টটা খুলে দেখাতে পারতাম তাও ভালো হতো, কিন্তু দরকার নাই, এখানে অনেক প্রোডাক্ট আছে। আমরা কিন্তু ছোট ছোট সব ধরনের প্রোডাক্ট বিক্রি করি। ছোট, আপনি বাসায় একটা সোলার প্যাকেজ ইয়া করবেন, স্থাপন করবেন, সেখানে যা যা প্রয়োজন সব কিছু সামগ্রী কিন্তু আমার কাছে আছে। এটা হ্যানকো 12 ভোল্ট 24 ভোল্ট ডাবল ডিসপ্লে, একটা ভালো মানের কন্ট্রোলার। এটা সারা বাংলাদেশেই আছে, যারা সোলার ব্যবহার করে বা সোলার বিজনেস করে তাদের কাছে আছে। এটা হ্যানকো সোলার চার্জ কন্ট্রোলার। আর এই যে লাইটগুলা সোলার সৌর জগৎ যখন থেকে শুরু হয়েছে তখন থেকে এই লাইটটা কিন্তু চলে, এক ফার্স্ট প্রথম থেকে চলে। এটা হলো 5 ওয়াটের রোজের লাইট, বা এটা 5 ওয়াট। আর এই যেখানে ইটকল অ্যাপ্রুভাল, এটা কিন্তু আগে একটা সময় ছিল ইটকল অ্যাপ্রুভাল ছাড়া কোনো প্রোডাক্ট চলে না। তো এই প্রোডাক্টটা ইটকল অ্যাপ্রুভাল, অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। আপনি ক্যামেরাটা এদিক দিয়ে ঘুরে ভালো ভালো করে দেখান। প্রোডাক্ট কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আসলে আমি সারাদিন এত বিস্তারিত বলতে পারবো না, কিন্তু বিস্তারিত বলতে পারবে কারা, যারা একটা দুইটা প্যানেলে বসে আছে তারা সব একটা প্রোডাক্টের বিস্তারিত খুলা ভালো মন্দ সব বলতে পারে। কিন্তু আমি অনেক ধরনের প্রোডাক্টে কাজ করি, এই জন্য বলা সম্ভব হয় না। খালি আমি শুধু প্রোডাক্টগুলো দেখাই, আমার কাছে প্রোডাক্ট আছে। এই দেখেন, এই যে একটা ছোট্ট প্রোডাক্ট আর এই একটা বড় প্রোডাক্ট, এর মধ্যে কোনো তফাৎ খুঁজে পান কিনা আপনি খুঁজে পাচ্ছেন না। এটা এখানে একটা আমি প্রোডাক্ট ধরা হয়েছে, এখানে দুইটা প্রোডাক্ট একই, মানে এত ছোট প্রোডাক্ট এত সুন্দর সেল কেউ কখনো কেউ আনে না। তো অত্যন্ত ভালো সেল নিয়ে আসার কারণ কি, যাতে কাস্টমার ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেখানে আমার ছোট প্রোডাক্টটাও ভালো করে নিয়েছে। এই যেখানে পিছনে কেবল দিয়ে আনা হচ্ছে যাতে কাস্টমার লাগাইতে সুবিধা পায়, লাল কালো কেবল দিয়ে দিচ্ছি, মাইনাস প্লাস করা আছে, অনায়াসে খুব সহজে লাগাইতে পারবে। এটা Solarlandgold আর হলো CellAmerican। CellAmerican হলো 40 থেকে 200 ওয়াট পর্যন্ত, কিন্তু CellAmerican প্রায় শেষের মধ্যে, Solarlandgold শেষের মধ্যে। যদি কারো লাগে তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনি এদিকে একটু দেখান, একটু ভালো করে দেখান। আমার কাছে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য যত ধরনের প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এখানে বাংলাদেশে যত বড় বড় ডিলার আছে, ডিলার থেকে পণ্যগুলো খুব সহজে নিতে পারেন। আমরা কিন্তু গত কয়েকদিন আগেও আপনাদের দেখাইছি, আমি কিন্তু এখানে দাঁড়ায় থেকে ভিডিও করার কোনো সিস্টেম ছিল না। এখানে কিন্তু মোটামুটি এখানে আসতে পারতেছি। এই যে আমার ছোট প্রোডাক্ট, এটা একটা রোজ 10 ampere analogue micro controller, রোজ অ্যানালগ মাইক্রো কন্ট্রোলার রোজের। এটা কিন্তু ইটকল অ্যাপ্রুভাল। এটা সৌরজগৎ শুরু হওয়ার থেকে এই প্রোডাক্টটা আজ অব্দিও ওই একইভাবে চলতেছে। আপনি এদিকে একটু ঘুরে দেখান, এদিকে ঘুরে আমরা কিন্তু গত পরশু দিন আমরা এখানে এসে ভিডিও করতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ মাল শেষের মধ্যে এদিকে এদিক সব শেষ, আবার হয়তো সামনের সপ্তাহের মধ্যে সব ভরপুর হয়ে যাবে। এটা হলো যে 550 বাইফেশিয়াল, যারা ইন্ডাস্ট্রিয়াল বড় কাজ করবেন তাদের জন্য এই প্রোডাক্টটা প্রয়োজন। তো আপনারা আসেন, আমরা এদিকে ঘুরে আমরা ভিডিওটা শেষ করে দেবো। এদিকে আসেন একটু। আসলে আমার এই ভিডিও বা লাইভ করা মানুষকে একটা মেসেজ দেওয়া, যারা বুঝবে তারা, যারা বোঝার তারা বুঝবে, আর যারা না বোঝার তাদের সারাদিন বললে বুঝবে না। তো আমি শুধু তাদের একটা মেসেজ দিই যে আমার কাছে এই ধরনের প্রোডাক্ট আছে, আপনারা কাজ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিয়ে দিতে পারেন। আর আমি এই যে কালকেও এখানে ভিডিও করছিলাম, এই এখানে আপনাদের দেখাইতে পারি, এখানে আসতে পারি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে কিন্তু শেষ, শেষ, পুরো শেষ, শেষ। যদি এই প্রোডাক্টগুলো কারো লাগে, কারো প্রয়োজন, তাহলে স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিয়ে নিতে পারেন। আর এদের মধ্যে কিন্তু সবগুলা ইন্ডাস্ট্রিয়াল কাজের বড় প্রোডাক্ট, সব 550, 570 এই ধরনের প্রোডাক্ট এখানে আছে। তো এই পাশেও দেখেন, এখানে পরিমাণ করতে পারবেন না, অনেক প্রোডাক্ট এখানে আছে এখানে। আর আসলে আমাদের অডিয়েন্সটা যারা আমার সাথে আছে তারা আমার সম্পর্কে হয়তো একটু ধারণা হয়েছে তাদের, তারা অবশ্যই বুঝবে। আর যদি একটু মাথাতে চিন্তা করে তো তাহলে সব বুঝতে পারবে। এই যে এখানে আরেকটা প্রোডাক্ট আমি ওখানে সামনে দেখাইছিলাম, এটা বাইফেসিয়াল মনো হাফ কাট আর 24 ভোল্ট, এটা হলো JF mono, এটা হলো 400 ওয়াট। এটা বর্তমান যতগুলা প্রোডাক্ট আছে এর মধ্যে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট এটা। আপনি দেখেন আমার ছবি ভেসে আসছে, অনেক ভালো একটা প্রোডাক্ট, অনেক ভালো ভালো প্রোডাক্ট। প্রোডাক্ট যদি কারো লাগে তাহলে আপনারা নিতে পারেন। এদিকে আসেন, এটা Jinko 550 bifacial mono half cut 24 volt, এটাও নিতে পারেন। এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট, অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট। এই প্রোডাক্ট যদি কারো লাগে, কারো প্রয়োজন, তাহলে আমার থেকে ফোন কল দেওয়া সরাসরি নিতে পারবেন বা ফোন দেওয়া নিতে পারেন। এদিকে আসেন, সব হলো এগুলা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য। ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য আমার হাত হয় অনেক প্রোডাক্টই বাংলাদেশে অনেক বিল্ডিং এ লাগানো হয়েছে, তো অনেক জায়গায় লাগানো হয়েছে। যদি কেউ চাইলেন বা কারো প্রয়োজন লাগলো তাহলে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। এদিকে আসেন, এদিকে আসেন। তো এখানে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। হয়তো আমার প্রথম থেকে শুরু থেকে যারা আছে তারা হয়তো জানে আমার কাছে কত ধরনের প্রোডাক্ট আছে, কি কি প্রোডাক্ট আছে। আমার সাথে অনেকেই এই প্রোডাক্টগুলো আমার থেকে নিছে বা নিতে পারেন। তো আসেন, এদিকে আসেন। তো আসলে আমার মেজর বিজনেস গুলিস্তান, ওখানে সব ধরনের প্রোডাক্ট আছে। এখানে দু একটা প্যানেল বা অন্যান্য আইটেম কিছু কিছু আছে, সব ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে নাই, এখানে নাই। তো এই ধরনের প্রোডাক্ট যদি কেউ নিতে চান বা কারো প্রয়োজন তাহলে সে নিতে পারেন। আর এদিকে আছে আপনি Solarlandgold, CellAmerican ও অন্যান্য প্রোডাক্ট। আসলে এই ধরনের প্রোডাক্ট যদি কেউ নিতে চান বা কারো প্রয়োজন, আর দেওয়া স্ক্রিনের নাম্বার থেকে ফোন দেওয়া পণ্যগুলো খুব সহজে নিতে পারে না। আর এই পাশে যে দেখতেছি সবগুলো কিন্তু ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট, সবগুলো ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট। এখন বাংলাদেশের সব এলাকাতেই এসব প্রোডাক্টের প্রয়োজন হয় বা লাগে, তারা যোগাযোগ করে নিতে পারেন। আর আমার মনে হয় বাংলাদেশে যারা সোলার বিজনেস করে তারা এই প্রোডাক্টের সাথে পরিস্থিতি নাই এমন কোনো লোক নাই যারা সোলার বিজনেস করে। এই প্রোডাক্ট কিন্তু অনেক আগে থেকে খুব ভালোভাবে বাংলাদেশের সব জায়গাতে আছে। অ্যাপেক্স তিনটা সাইজ হয়, বড় বডি, ছোট বডি আর ডিজিটাল কন্ট্রোলার। তো এই প্রোডাক্টগুলো যদি কারো প্রয়োজন হয় বা কারো নিতে চান তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করেন বা ফোন কলের মাধ্যমে করতে পারেন। তো আমার সাথে যদি সরাসরি কেউ করতে চান তাহলে আমার কাছে আসতে হবে। আর ফোন করার জন্য আমি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলো খুব সহজে নিতে পারেন।
এখানে আছে হলো লুমিনিয়াস চার্জ কন্ট্রোলার, এটা হলো 20 এম্পিয়ার ডিজিটাল চার্জ কন্ট্রোলার। এটা অত্যন্ত ভালো মানের একটা কন্ট্রোলার, এটা আপনারা চাইলে আপনারা নিতে পারেন। এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। তো এটা দেখেন যে এখানে যে কানেক্টর ব্যবহার করা হয়েছে, যদি আমরা নর্মাল কানেক্টর ব্যবহার করি তাহলে আপনার চার্জিং ক্ষেত্রে লস হবে বা আউটপুটের ক্ষেত্রে দিবে না। সেখানে আমরা অত্যন্ত ভালো মানের একটা ইয়ে লাগাইছি, মানে কানেক্টর লাগাইছি যাতে এখানে সমস্যা না হয়। তো এই প্রোডাক্টগুলো যদি কেউ নিতে চান বা কারো প্রয়োজন হয় তাহলে আসতে পারেন। এখানে আছে আবার ওই সাইজে আছে এই যে টপ 10 চার্জ কন্ট্রোলার, এটা 10 এম্পিয়ার আছে, 20 এম্পিয়ার আছে, অ্যানালগ আছে, ডিজিটাল আছে। 10 ampere digital, 20 ampere digital, 20 ampere analogue. এটা কিন্তু ভালো কন্ট্রোলার, এটা ডিসপ্লে দেওয়া আছে। আর এখানে কানেক্টরটা অনেক সুন্দর কানেক্টর, এখানে ফিউজ সিস্টেম করা আছে। যদি আপনার সেট আপে কোনো সমস্যা হয় তাহলে ফিউজে আপনার অটো কাট করে দিবে। এখানে আছে হ্যানকো দুটো সিস্টেম হয়, একটা হ্যানকো মাইক্রো চার্জ কন্ট্রোলার অ্যানালগ, আর এটা আছে digital 12 volt 24 volt double display micro controller, দুইটা ডিজিটাল, একটা ডিজিটাল একটা অ্যানালগ। তো এটা কিন্তু অত্যন্ত ভালো। এই প্রোডাক্ট কিন্তু বাংলাদেশের মোটামুটি সব এলাকাতেই আছে। যদি কেউ প্রোডাক্টগুলো নিতে চান বা প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর সরাসরি করতে পারেন, ফোন কলে করতে পারেন। যদি সরাসরি করতে চান আমাকে আসতে হবে, আর যদি এমনি করতে মানে ফোন কলে করতে চান আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে ফোন দেওয়া পণ্যগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সহজে নিতে পারেন। আমার ঠিকানা যদি কেউ আসতে চান বা আসতে ইচ্ছুক হন তাহলে আমার ঠিকানা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, 5 নম্বর গেট, দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলো থেকে পণ্যগুলো খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। এছাড়াও আমার পণ্যগুলো আমার থেকে নিতে হবে তা না, এই পণ্যগুলো বাংলাদেশের মোটামুটি সব অঞ্চলেই, সব এলাকাতেই, সব পাইকারীদের কাছে আছে, তাদের থেকে আপনারা নিয়ে সুবিধাগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম।